আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট মহানগর এবং সদর কর্তৃক আয়োজিত জাতীয় সংসদের সিলেট 1 নম্বর আসনের সম্মানিত সুধীদের সম্মানে আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয়, আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ, বন্ধু সংগঠন সমূহের নেতৃবৃন্দ, সমাজের বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী এবং সাংবাদিক বন্ধুগণ, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। ক্ষুদ্র একটি অসুস্থতার পর আল্লাহ তাআলার ইচ্ছায় চিকিৎসা গ্রহণ করেছি এবং আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাকে সুস্থতা দান করেছেন, আলহামদুলিল্লাহ। আমি আল্লাহ তাআলার শুকরিয়া অন্তরের অন্তঃস্থল থেকে আদায় করি। গোটা জাতি বিশেষভাবে 15.5টি বৎসর ভীষণ কষ্টের মধ্যে ছিল, নির্যাতিত ছিল। আমরা কল্পনা করি নাই যে এই সময় একটা পরিবর্তন আল্লাহ তাআলা এই জাতিকে উপহার দেবেন। আল্লাহ তাআলা তার একান্ত মেহেরবানিতে এই উপহারটা আমাদেরকে প্রদান করেছেন। এই জন্য নত শিরে তার এই নিয়ামতের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এমন একটা সময় ছিল, মানুষ মুখ খুলে কথা বলতো না, স্বস্তির সাথে চলাফেরা করতে পারত না, তার কর্মস্থলে গিয়ে কাজগুলা করতে পারত না, মেধা মূল্যায়িত হতো না, সম্মানিত মানুষকে সম্মান দেওয়া হতো না, অপদস্থ করা হতো। মানুষের জীবন কখন কারটা চলে যায় তার কিন্তু কোনো গ্যারান্টি ছিল না। কে কখন অদৃশ্য হয়ে যাবেন কেউ জানতো না। অদৃশ্য মানুষগুলো আবার বুকে ফিরে আসবে কিনা এটাও জানা ছিল না। কার কখন পঙ্গুত্ব বরণ করতে হবে, লাঠিয়ালদের হাতে, ঠেঙ্গাড়ে বাহিনীর হাতে জীবন যাবে, পঙ্গু হবে, এই আতঙ্কে গোটা জাতি ভুগত। কোন মার বুক কখন খালি হয়ে তিনি চিৎকার দিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, এটা দেখার জন্য অপেক্ষা করতে হতো। কোন যুবতী বোনটি বিধবা হয়ে যাবে, অবুঝ সন্তানগুলো এতিম হয়ে যাবে, এই আশঙ্কা গোটা জাতিকে গ্রাস করে বসেছিল।
এই 15.5টা বৎসর মানুষের সকল অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। যারা কেড়ে নিয়েছেন তারা বাইরের কোনো বর্গী নন, তারা এদেশেরই মানুষ, তারা এখানেই জন্ম নিয়েছেন। কিন্তু এতটাই তারা বেদরদি এবং বেপরোয়া হয়ে উঠলেন যে সামান্য শিষ্টাচার, শালীনতা, ভদ্রতা সব কিছু তারা বেমালুম ভুলে গিয়েছিলেন। আর আমরা যারা ন্যায় এবং সত্যের জন্য লড়াই করতাম, আমাদেরকে তারা একদম সহ্য করতে পারতেন না। তারা আমাদেরকে নির্মূল করার ঘোষণা দফায় দফায় দিয়েছেন। তারা অনেক কিছু করেছেন, আমাদের নেতৃবৃন্দকে খুন করেছেন, সহকর্মীদেরকে খুন করেছেন, আমাদের সহকর্মীদেরকে গুম করেছেন, আমাদের পার্টির রেজিস্ট্রেশন ক্যান্সেল করেছেন, আমাদের প্রতীকটা কেড়ে নিয়েছেন। শেষ পর্যন্ত তাতেও শান্তি না পেয়ে আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে। অন্য কোনো পার্টির ক্ষেত্রে এই কাণ্ডগুলা ঘটে নাই। হ্যাঁ, খুন গুমের ঘটনা ঘটেছে, মামলা হামলার ঘটনা ঘটেছে, কিন্তু কারো রেজিস্ট্রেশন বাতিল করা হয়নি, কোনো পার্টিকে নিষিদ্ধ করা হয়নি, এমনকি কোনো পার্টির দায়িত্বশীল নেতাকর্মীদের বাড়িঘর বুলডোজার দিয়েও ভাঙ্গা হয়নি, সেটা আমাদের ক্ষেত্রে হয়েছে। কিন্তু আমরাই একমাত্র মজলুম ছিলাম না, যারাই সরকারের বিপরীতে ছিলেন সকলেই মজলুম ছিলেন, এমনকি দেশের 18 কোটি মানুষ মজলুম ছিল। জায়গায় জায়গায় সিন্ডিকেট তৈরি করে মানুষের সকল অধিকার কেড়ে নেওয়া হয়েছে। মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্য যার দাম 1 টাকা হওয়ার কথা, সেটা 5 টাকা হয়েছে, 3 টাকা হয়েছে, 2 টাকা হয়েছে, সিন্ডিকেশনের কারণে হয়েছে। সিন্ডিকেটগুলো সব সেই দলের ছিল। দেশে বিদেশে এই সিন্ডিকেট হয়েছে। বাংলাদেশ থেকে একজন শ্রমিক মধ্যপ্রাচ্যের দেশে যেতে হলে কমপক্ষে ক্যাশ তাকে 4 লক্ষ টাকা গুনতে হয়। পাশের দেশ, ভারত থেকে যায়, নেপাল থেকে যায়, পাকিস্তান থেকে যায়, তারা 70 এবং 80 হাজার টাকা গুনেই চলে যায়। এই সবগুলা ছিল সিন্ডিকেটের কবলে, আর সিন্ডিকেট ছিল তাদের নিয়ন্ত্রণে। সম্মানিত সুধীমণ্ডলী, 15.5টি বৎসরের এই কষ্ট যাতনা আল্লাহ যখন আমাদের এই জাতির বুকের উপর থেকে সরায় দিলেন, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে গিয়ে সেজদায় পড়লাম। আমরা বিক্ষোভে অথবা উচ্ছ্বাসে ফেটে পড়িনি।
আমরা 5 আগস্টই 2024 সালের রাতের বেলা বঙ্গভবন থেকে ফিরে এসে বিধ্বস্ত কেন্দ্রীয় কার্যালয়ে ঢুকেছিলাম। সব কিছু একদম উলটপালট, পচে গলে একাকার হয়ে গেছে। 13.5টি বৎসর আমাদেরকে আমাদের কোনো কার্যালয়ে ঢুকতে দেওয়া হয়নি। এরকম একটা অবস্থার ভিতর দিয়ে আমাদের দিন কেটেছে। এই কঠিন সময়টায় যখন আমাদেরকে খুন করা হচ্ছে, গুম করা হচ্ছে, দফায় দফায় মামলা দিয়ে রিমান্ডে নিয়ে নির্যাতন করা হচ্ছে, কারাগারে নিক্ষেপ করা হচ্ছে, বাড়িঘর গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, চাকরি কেড়ে নেওয়া হচ্ছে, ব্যবসা ধ্বংস করে দেওয়া হচ্ছে, সেই সময়টা আপনারা আমাদের আপনজন বড় নিকটে ছিলেন। বট গাছের ছায়া দিয়ে আপনাদের বুকে আমাদেরকে আশ্রয় দিয়েছে। আপনাদের বাড়িগুলো আমাদের বাড়ি ছিল, আমাদের বাড়িগুলো আমাদের হাত ছাড়া হয়ে গিয়েছিল। মাসের পর মাস মায়ের মুখ অনেকে দেখতে পারেনি, স্ত্রী সন্তানদেরকে দেখতেই পারেনি, সময় দিতে পারেনি, অথচ দেশেই ছিলেন, বিদেশে নয়। এই সময়টা এই আপনাদের মতো আপনজনেরা বুকের বিছানায় আমাদের জন্য জীবনের ঝুঁকি নিয়ে, ইজ্জতের ঝুঁকি নিয়ে আপনারা বিছানা তৈরি করে দিয়েছেন। এর ঋণ পরিশোধ করার কোনো শক্তি আমাদের নাই। আমরা বিশ্বাস করি আপনাদের এই ভালোবাসা ছিল আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়ার আশা।